আলাইকুম, কেমন আছো? ভালো আছি। কি কেন কেমন করেছে সত্যি করে দিবে। আঙ্কেল আন্টি কেমন আছে তোমার? আঙ্কেল আচ্ছা কি দেখো আইয়া আমার ভিডিও দেখো,
কারা কারা দেখো কমেন্ট করে জানাবা।
কালা কালা দেখা কেমন করে জানাবা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা?
আচ্ছা
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আনিশার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবার ভালো লাগবে। আনিশা ভিডিও কারা কারা পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। আনিশা, তুমি কেমন আছো?
ভালো আছি।
খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া করেছি।
কি খাইছো? কি খাইছো? বিরিয়ানি? তাই? আর কি খাইছো?
আর বাদাম
বাদাম খাইছো? আর
মাছ দিয়েছিলাম।
মজা খাইছিলা? কি মজা?
সকদিন
চকোবিন কে দিছে?
আনতে কিনে দিছে।
কে কিনে দিছে?
আনতে আনতে
হ্যাঁ, কি
আইতে
আন্টি? আন্টি কিনে দিছে? আম্মু তুমি কি করো?
বসে আছি।
বসে আছো? তোমার হাতে কি? হাতে কি? হাতে কি তোমার?
বেলুন।
বেলুন? বেলুন দিয়ে কি করবা? হ্যাঁ, কি বেলুন দিয়ে খেলবা? তাই? তোমার ভালো লাগে বেলুন? বলে আঙ্কেল আন্টিরা তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
তোমরা সবাই আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
সবাই ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, ঠিক করো।
কারা কারা আমার ভিডিও পছন্দ করো কমেন্ট করে জানাবা।
কারা কারা ভিডিও পছন্দ করে জানাবা।
আমার জন্য দোয়া করবা, আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি।
আমার জন্য আমি যেন ভালো।
তুমি স্কুলে যাও? হ্যাঁ, কই যাও স্কুলে? কই স্কুল?
নিচে গাড়ি গেলে।
হ্যাঁ,
গাড়ি গেলে।
গাড়ির ধরে তোমার স্কুল কই?
কোনো সালে গাড়ি।
তাই? তোমার ভালো লাগে স্কুলে যেতে?
পানি উড়ে। পানি।
তোমার স্কুলে যেতে ভালো লাগে? প্রতিদিন যাবা? তাই? কার সাথে যাবা? কার সাথে যাবা?
মাই। আন্টির সাথে।
আন্টির সাথে?
না, মায়ের সাথে।
মার সাথে যাবা?
হ্যাঁ।
তুমি লেখাপড়া করো?
হ্যাঁ।
তুমি লিখতে পারো?
হ্যাঁ।
কি কি লেখা শিখছো বলো তো আমরে?
এক।
1 2 আর?
আর 1 2 3 4 5।
সব পারো? ঠিক ঠিক। তোমার ভালো লাগে স্কুলে যেতে?
মাথায় দিয়ে দেবে।
আচ্ছা বলো সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
টাটা দিতে সবাই।
Tata, bye bye.
এদিকে তাকাই, এদিকে তাকাও। তাকাও, এদিকে তাকাও, আম্মু দিকে। আনিশা ওই বলো সবাইকে টাটা।
টাটা।
চুমা দে তো ওটা।
হুম হুম হুম।